অবশ্যই যৌক্তিক আমার বিবেচনায়। তার কারণ হইল এই অনেক মেধাবী ছাত্ররা এই কোটার জন্য বঞ্চিত হচ্ছে। প্রথমত যারা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, এদের সন্তানরা ভবিষ্যতে যখন একটা চাকরির জন্য আবেদন করবে, তারাও মেধাবী, কিন্তু এই কোটার জন্য তারা বঞ্চিত হয়ে যাবে। কারণ হচ্ছে কোটা সিস্টেম এমন একটা সিস্টেম, মুক্তিযোদ্ধার সন্তানরা পাচ্ছে, তার সন্তানরা পাচ্ছে এবং তার সন্তানরা পাচ্ছে। দেশে কি মুক্তিযোদ্ধা ছাড়া আর কোনো মানুষ নেই? দেশে তিরিশ লক্ষ তিরিশ লক্ষ শহীদ হয়েছে, সেই তিরিশ লক্ষ শহীদের পরিবারের সন্তানরা কোথায়? তাদের সন্তানরা কোথায়? তাদের বেনিফিশিয়ারি কি? সরকার তাদের জন্য কি করেছে? দেশ স্বাধীন হয়েছে কি শুধুমাত্র মুক্তিযোদ্ধাদের অবদানের জন্য? না। দেশ ওই সময় একজন আট বছরের শিশু যদি এক মুঠা মুড়ি একটা মুক্তিযোদ্ধাকে খাইয়েছে, সেও একজন মুক্তিযোদ্ধা, কিন্তু তার নাম কোথাও নেই। কেউ বলতে পারবে না যে সে মুক্তিযোদ্ধা না, কিন্তু তার নাম কোথাও নেই। একজন বৃদ্ধ মহিলা যে একজন মুক্তিযোদ্ধাকে আশ্রয় দিয়েছে, সেও একজন বৃদ্ধ মহিলা মুক্তিযোদ্ধা, কিন্তু তার নাম কোথাও নেই। কিন্তু তার সন্তানরা কোথায়? যে বীরাঙ্গনারা তার ইজ্জত হারিয়েছে, তার সন্তানরা কোথায়? তার বেনিফিশিয়ারি কে দিয়েছে? কোনো সরকার তাদের খোঁজখবর নিয়েছে? নেয়নি। এই জন্যই আমি মনে করি অবশ্যই মুক্তি এই কোটা বাতিল সিস্টেম করতে হবে এবং এই যে আন্দোলন চলতেছে এটা অবশ্যই যৌক্তিক। ধন্যবাদ।
আপনার নিউ মার্কেট, তারপরে সায়েন্স ল্যাব, ধানমন্ডি সাতাইশ, হ্যাঁ এই তিন জায়গায় গ্যাঞ্জাম চলতেছে।
আপনি কোন কোন এলাকায় গেছেন?
আমি আমি নিউ মার্কেট থেকে টিপ নিয়ে আইছি এই ধানমন্ডি শ্যামলি, শ্যামলি আসতে যাই আমি এলাকা পাঁচ সাত জায়গাতে ইউটার্ন নিছি, কারণ যেদিকটা যায় এদিকটা এদিক দাওয়া দাওয়ি পাল্টা দেওয়া দাওয়া দাওয়ি চলতেছে স্টুডেন্টদের লাগে। পরে আমি ঘুরে এই পর্যন্ত এই পর্যন্ত আইছি টিপ নিয়ে।
এটা কাদের সাথে হচ্ছে? ছাত্রদের সাথে?
ছাত্রদের সাথে পুলিশ আর ছাত্রলীগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ছাত্ররা যে আন্দোলনটা করতেছে এটা কি যৌক্তিক? যৌক্তিক মনে করেন আপনি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই মেধা দিয়ে দেশ দেশ পরিচালিত হইব, দেশের উন্নয়ন দরকার, কোটা দিয়ে দেশের উন্নয়ন হইব না।
কেন? হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ মেধা দিয়ে উন্নয়ন হয়, কোটা দিয়ে উন্নয়ন হয় না। কোটা দিয়ে রাজনীতি হয়, মেধা দিয়ে উন্নয়ন হয়। আমি তো বাইক চালাই, রাইড শেয়ার করি
পাশাপাশি কিছু করেন নাকি আর?
না।
Thank you.